একসময় ছিলেন বাবর আজমের সতীর্থ।
And starts well.
বাবরের অধিনায়কত্বে খেলেছেন অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপও। ২০২৪ টি-20 বিশ্বকাপে বাবরের সেই বন্ধুই এবার তার প্রতিপক্ষ।
Well, up and over the top.
বলছি কানাডার বাঁহাতি পেসার কালিম সানার কথা। এবারের টি-20 বিশ্বকাপ আসরে প্রথম ম্যাচে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারলেও আয়ারল্যান্ডের বিপক্ষে ১২ রানে জিতে বিশ্বকাপে নিজেদের জাত চিনিয়েছিল কানাডা। তবে পাকিস্তানের বিপক্ষে এসে হোঁচট খায় সাদ বিন জাফরের কানাডা। বাবর আজমদের বিপক্ষে হেরে বসে ৭ উইকেটে। তবে ৩ ম্যাচের মধ্যে ২ ম্যাচ হারলেও বোলিং লাইন আপে নেতৃত্ব দিয়েছেন বাঁহাতি পেসার কালিম সানা, যিনি এক সময় ছিলেন পাকিস্তান অনূর্ধ্ব ১৯ ক্রিকেট দলের একজন সদস্য এবং অধিনায়ক বাবর আজমের সতীর্থ। ২০২২ সালে কানাডার হয়ে ফিলিপাইনের বিপক্ষে অভিষেক হয় বাঁহাতি এই পেসারের। তবে নিজ জন্মস্থান পাকিস্তান ছেড়ে কেন আইসিসির সহযোগী দেশ কানাডার হয়ে খেলছে কালিম, সেই প্রশ্ন অনেকের মনেই আসতে পারে।
And that's the first wicket.
তাহলে জানা যাক সেই গল্প। ১৯৯৪ সালের ১ জানুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম কালিমের। পড়াশোনায় মন না থাকায় সবসময় মেতে থাকতেন ক্রিকেট নিয়ে। বাবা মায়ের অভাবের সংসারে কালিমের ক্রিকেট খেলা ছিল যেন এক বিলাসিতা। তবুও ক্রিকেট কোনোভাবেই ছাড়তে রাজি ছিলেন না কালিম সানা। এলাকায় কালিমের ক্রিকেট খেলার অনেক প্রশংসা কানে আসে কালিমের বাবার। তিনি কালিমকে ভর্তি করিয়ে দেন ক্রিকেট একাডেমিতে। সেখানেও কোচের মন কাড়েন কালিম। একাডেমিতে নিয়মিত পারফর্ম করে ২০১০ সালের অনূর্ধ্ব ১৯ দলের সিলেকশনে যান তিনি এবং প্রথমেই নজর কাড়েন সিলেক্টরদের। সাথে সাথে সুযোগ পেয়ে যান নিউজিল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া পাকিস্তানের অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ দলে। কালিম সহ তখন তার পরিবার এই সংবাদে বেজায় খুশি হয়, কিন্তু ভাগ্য যেন তার এই সুখ বেশিক্ষণ দেখতে পারল না। অনুশীলনে বোলিং করতে গিয়ে পড়েন হ্যামস্ট্রিং ইনজুরিতে, আর তাতেই স্বপ্নের বিশ্বকাপ আর খেলা হলো না তার। নিউজিল্যান্ডের ফ্লাইট না ধরে কালিমকে বসতে হলো হুইল চেয়ারে। ইনজুরি থেকে সেরে উঠে খেলেন পাকিস্তানের প্রথম শ্রেণীর ক্রিকেট লিগ। কিন্তু পাকিস্তান যেখানে পেস বোলার তৈরির আতুড়ঘর, সেখানে দলের মূল একাদশে সুযোগ পাওয়া অনেক কঠিন হয়ে যাচ্ছিল তার জন্য। ২০১৫ সাল পর্যন্ত ৫ বছরে মাত্র ৪টি ম্যাচ খেলার সুযোগ পায় কালিম। ঘরোয়া লিগে সুযোগের অভাবে বন্ধুর পরামর্শে জীবিকার তাগিদে পাড়ি জমান কানাডায়। শুরুতে চাকরি করেন একটি রেস্টুরেন্টে, আর পাশাপাশি শখের বশে খেলতে থাকেন কর্পোরেট ক্রিকেট। একদিন তার বোলিং দেখে তার ডাক আসে কানাডার ঘরোয়া লিগের একটি দলে। সেখানে আবারও পেশাদার ক্রিকেটার হিসেবে খেলা শুরু করেন ২০২০ সাল থেকে।
ঘরোয়া লিগে নিয়মিত পারফর্ম করার সুবাদে ২০২১ সালে বিশ্বকাপ বাছাই পর্বে কানাডার দলে সুযোগ পেলেও কানাডার হয়ে টি-20 ম্যাচে কালিমের অভিষেক হয় ২০২২ সালে। ধারাবাহিক পারফর্ম করে হয়ে উঠেছেন দলের ভরসার নাম। ২০২৪ বিশ্বকাপ বাছাই পর্বে বারমুডার বিপক্ষে ৪ রানে ৩ উইকেট নিয়ে কানাডাকে জায়গা করে দিয়েছেন টি-20 বিশ্বকাপে। কানাডার হয়ে বাঁ-হাতি বোলার কালিম সানা ১৯টি টি-20 ম্যাচে শিকার করেছেন ২৮টি উইকেট। পাশাপাশি ৮টি ওয়ানডে ম্যাচে ৩০ বছর বয়সী এই পেসার শিকার করেছেন প্রতিপক্ষের ১৩টি উইকেট।